সামনে আবার বর্ষা আসতে চলেছে, নদী বাঁধের কোনো কাজ হয়নি, রক্ষণাবেক্ষণ সেইভাবে হচ্ছে না, এমনটাই দাবি করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পুরশুড়া বিধানসভার পক্ষ থেকে এলাকার মানুষ এবং বিজেপি কর্মীদের সাথে নিয়ে নিয়ে পাঁচ দফা দাবি নিয়ে চাপাডাঙ্গা ইরিগেশন অফিসে ডেপুটেশন দিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। দপ্তরের আধিকারিকের সঙ্গে চলে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয়ে আলোচনা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে আমরা পুরশুড়া বিধানসভার পক্ষ থেকে চাপাডাঙ্গা ইরিগেশনে মিছিল আকারে ডেপুটেশন দিতে এসেছিলাম। সেখানে এসে আমরা আমাদের সাত দফা দাবি আমরা রেখেছি। উনি বলছেন যে আমাদের হাতে কিছু নেই, যেইটুকু আছে আমরা করব। দু দফা দাবি সলিউশন হয়েছে, বাকি দাবি সলিউশন হয়নি। ওনাকে বলেছি, উনি উপরে জানাবেন। তারপর আবার এর প্রবলেমের সলভ না হলে বন্যার আগে আমরা আবার আসবো, বর্ষার আগে আবার আসবো। কারণ ওরা ভগবানের উপর ভরসা করে ছেড়ে দিয়ে থাকতে বলছে, এই এটা এটা তো আর মানুষ সহ্য করবে না। মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে এসেছি, এর উপায় সলিউশন বার করতে হবে এবং মানুষগুলোকে বাঁচাতে হবে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ। অবৈধ নদী থেকে বালি চুরি হচ্ছে। মমতা ব্যানার্জি জবাব দাও, মমতা ব্যানার্জি। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। আজকে পুরশুড়া বিজেপির পক্ষ থেকে সেচ দপ্তরে ডেপুটেশন চলছে, চলবে। বিজেপির ডেপুটেশনে সমস্ত মানুষ এক হও। সাধারণ মানুষের স্বার্থে সেচ দপ্তরে ডেপুটেশনে সমস্ত মানুষ এক হও।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।